ডিমের কষা একবার এইভাবে বানিয়ে দেখো। এইভাবে ডিম কষা বানিয়ে দিলে মাছ মাংস দূরে সরিয়ে রেখে দেবে, আর ভাত রুটি পরোটার সাথে দারুণ লাগবে। যে খাবে সেই কিন্তু প্রশংসা করবে আর বারবার এইভাবেই ডিম কষা বানিয়ে দিতে বলবে। তো একদম সহজভাবে দেখাবো ঘরোয়া মশলা দিয়ে। তো প্রথমেই আমি ছটা ডিম এখানে সিদ্ধ করতে দিয়ে দিচ্ছি। পরিবারের সদস্য সংখ্যা বুঝে ডিমগুলো সিদ্ধ করে নেবে। তারপর খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার ডিমের মধ্যে যাতে একটু মশলা ঢোকে তার জন্য ছুরি দিয়ে এরকম একটু অল্প অল্প করে এরকম কাট দিয়ে দিচ্ছি। এরকম একটু একটু করে ছুরি দিয়ে কাট দিয়ে দেবে। এবারে কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। রান্নাটা সর্ষের তেলে করলেই ভালো হয়, তোমরা সাদা তেলে অবশ্যই করতে পারো। সর্ষের তেলের মধ্যে আমি ডিমগুলো দিয়ে দিয়েছি। এবার ডিমের মধ্যে প্রথমেই দিয়ে দিচ্ছি এখানে লবণ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এখানে হলুদের গুঁড়ো আর একটু গোলমরিচের গুঁড়ো। এখানে একটু গরম মশলা গুঁড়ো দেওয়া যায়, আমি দিলাম না। এবার ডিমগুলোকে হালকা ভাজবো, খুব বেশি অতিরিক্ত ভাজবো না। আর একটা ডিম দেখতেই পাচ্ছ সিদ্ধ করার সময় একটু সামান্য মানে আধ ভাঙা টাইপের হয়ে রয়েছে, তাই খুব সাবধানে ভাজলাম। এবারে ওই তেলের মধ্যেই আমি শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে আর গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিয়েছি। তো ফোড়নটাকে একবার নেড়ে চেড়ে মানে ভেজে নিলাম। এবারে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি এখানে দিয়ে দিয়েছি। পেঁয়াজটাকে খুব ভালো করে ভাজতে হবে। এখানে চাইলে তোমরা একটা কাজ করতে পারো, একটা পেঁয়াজ কুচি করে দিতে পারো, একটা পেঁয়াজকে বেটে দিতে পারো, আমি সেটা করলাম না। এবারে আমি দিয়ে দিচ্ছি গ্রেট করা রসুন আর আদা। এবার আদা রসুনের কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত ভেজে নেব। আর এক চামচ মতো তেল আমি অ্যাড করেছি, এক টেবিল চামচ। আর এখানে একটা বড় সাইজের টমেটো কুচি আর চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। এবার খুব ভালো করে টমেটোটাকে গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করবো। একটু লবণ দিয়ে দিয়েছি যাতে টমেটোটা খুব তাড়াতাড়ি গলে যায়। খুব ভালো করে দেখো টমেটোটা গলে গেছে। এবার মশলাটা দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দুরকম দিলাম, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, স্বাদ মতো লবণ আর অল্প চিনি দিয়ে দিচ্ছি। আর একটু জল দেবো মশলাটা কষাতে যাতে সুবিধা হয়। এবার মশলাটাকে খুব ভালো করে কষাতে হবে। যা যা মশলা আমি ব্যবহার করেছি এগুলো আমাদের সবার বাড়িতেই থাকে। আর খুব ভালো করে কষাতে হবে। যত সুন্দর করে মশলাটা কষানো হবে এই ডিম কষার স্বাদ কিন্তু তত বাড়বে। এবারে আমি একটু গরম জল অ্যাড করে দিলাম। গরম জলটা অতিরিক্ত দেবে না, যেহেতু ডিম কষা হচ্ছে। আর গরম জলে দিতে চেষ্টা করবে, এতে করে তাড়াতাড়ি এটা ফুটে উঠতে শুরু করবে আর টেস্টটাও বজায় থাকবে। একটু ধনেপাতা কুচি অ্যাড করে দিলাম, পরে আরও কিছুটা ধনেপাতা দেবো। তো এটা দেখো তাড়াতাড়ি ফুটে উঠতে শুরু করেছে। খুব ভালো করে এটাকে তিন থেকে চার মিনিট আগে ফুটিয়ে নেব। মিনিট চারেক মতো ফুটিয়ে নেবার পর গ্রেভিটা দেখো যখন ঘন হতে শুরু করেছে তখন আমি আগে থেকে ভেজে রাখা যে সিদ্ধ করা ডিম সেগুলো দিয়ে দিয়েছি।
এবার ডিমের মধ্যে যেহেতু কাট লাগানো আছে তাই মশলাটাও সুন্দরভাবে ঢুকে যাবে। এবার আমি লো টু মিডিয়াম ফ্লেমে মিনিট পাঁচেক রান্না করব। তো পাঁচ মিনিটের মধ্যেই দেখবে গ্রেভিটা অনেকটা ঘন হয়ে যাবে। রান্নাটা করতে বেশি সময়ও লাগে না। তো দেখো আস্তে আস্তে করে গ্রেভিটা কিন্তু ঘন হয়ে যাচ্ছে। আর গ্রেভিটা যখন মিনিট ছয়েক পর দেখাচ্ছি খুব সুন্দর ঘন হয়ে যাবে, কালারটাও খুব সুন্দর চলে এসেছে। তখন শেষে নামানোর আগে আমি গরম মশলার গুঁড়ো আর একটু ধনেপাতা কুচি ছড়িয়ে দিলাম। জাস্ট একবার নেড়ে চেড়ে দিয়ে আমি গ্যাস অফ করে দেবো। তৈরি হয়ে গেল একদম দুর্দান্ত স্বাদের ডিম কষা। এইভাবে একবার বন্ধুরা ঠিক যেভাবে দেখিয়েছি ডিমের কষা বানিয়ে বাড়ির সবাইকে পরিবেশন করে দেখো, কথা দিচ্ছি মাছ মাংস ভুলে যাবে। এইভাবে বানিয়ে ভাত, রুটি, পরোটার পাশাপাশি ফ্রায়েড রাইস, পোলাও দিয়েও খেতে পারো। ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মধ্যে প্রচুর শেয়ার করো। ধন্যবাদ।